নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের পাখিও ভালো আছে। তো বিগত পাঁচ দিন ধরে মিটিং করছে, কিন্তু আজকে থেকে দেখা যাচ্ছে সাকসেসফুল মিটিংটা হচ্ছে। তো আজকের টপিক এটাই যে এরা মিটিং করতে শুরু করেছে আজকে পাঁচ দিন হলো। এখন কতদিনে মিটিং সাকসেস হয় এবং ডিম পাড়ে। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই দুটো তো নতুন জোড়া হয়েছে রিসেন্টলি, আর যেটা আগে যে দুটো জোড়া ছিল ওদের মানে এদের মিটিং করা দেখা দেখি এখন এরাও মিটিং করছে। এবার এদের হলো মিটিং স্টার্ট। ভিডিওটা অবশ্যই লাইক এবং কমেন্ট একটা শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.